সেগুলো স্ক্রিনে দেখতে পাইছেন একদম ফুলফিল ভাবে। তো এখন আমরা 2023, 24 এবং কি 25-এর ইন্ট্রা V10 অথবা V20 যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো সম্বন্ধে জানতে পারবেন এবং কি এই গাড়িগুলো আপনারা কিভাবে নিতে পারবেন, কত টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন সে সম্পর্কেও জানতে পারবেন। টাটা ইন্ট্রা V10 8 fit বডির গাড়ি, এই গাড়িগুলো আপনারা ন্যূনতম 1,65,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। এবং কি যারা ইন্ট্রা V20 9 fit বডির 4 সিলিন্ডার ইঞ্জিনের গাড়িগুলো নিতে চাচ্ছেন তারা ন্যূনতম 1,85,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। এবং কি যারা 9 ফিট বডির জেনন যোদ্ধা গাড়িগুলো নিতে যাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যোদ্ধা গাড়ির ন্যূনতম ডাউন পেমেন্ট 2,05,000 টাকা, আর বাকি টাকা 59 মাসে পরিশোধ করবেন কোনো ইন্টারেস্ট ছাড়া। বর্তমানে আমাদের সারা বাংলাদেশে ধরা গাড়ি অথবা রিবিল্ড গাড়ির কোনো ইন্টারেস্ট নেওয়া হচ্ছে না। কোম্পানি একদম ফিক্সড দাম ধরে দিচ্ছে, এর মধ্যে ডাউন পেমেন্ট দিচ্ছেন, বাকি টাকাগুলো আপনারা EX2-র ক্ষেত্রে 53 মাসে পরিশোধ করতেছেন এবং ইন্ট্রা V10, V20 অথবা জেনন যোদ্ধা 207 DI এইসব গাড়ির ক্ষেত্রে আপনারা এইগুলা 59 মাস পর্যন্ত বিনা ইন্টারেস্টে সময় পাচ্ছেন। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে ভালো একটা সাজেশন দিয়ে ইনশাল্লাহ ভালো একটা গাড়ি দিতে পারবো। ভিউয়ার্স, যারা টাটা Ace Ex2 গাড়ি অথবা ইন্ট্রা V10 অথবা V20 গাড়িগুলো কিস্তিতে নেবেন, তারা স্ট্যান্ডার্ড ডাউন পেমেন্টগুলো দিচ্ছেন, তাদের জন্য ন্যূনতম 2টি ফ্রি সার্ভিস এবং কি 2 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এবং কি যারা প্রিমিয়াম প্যাকেজে নিচ্ছেন তারা 3টি ফ্রি সার্ভিস এবং কি 3 মাসের engine, gearbox, pump, differential guarantee সহকারে পাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা যারা এভাবে নিচ্ছেন বা কিভাবে নিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের যেভাবে পসিবিলিটি ভালো হয় সেভাবে আমাদের কাছ থেকে ওই প্রসেসিংয়ে নিতে পারবেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, ময়মনসিংহ রোড, টেকনগর পাড়া, রবিন কয়েল ফ্যাক্টরির অপোজিটে, Sikder_Motors, নিটল মোটরস লিমিটেড। আমরা এই গাড়িগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারি। তো আপনারা যে যেখান থেকেই দেখতেছেন না কেন আমাদের এই গাড়িগুলো আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বর্তমানে আমাদের এ মাসে হেমন্ত মেলা ঘোষণা করা হয়েছে। আপনারা এই মেলায় গাড়ি কিনলেই একটি LED TV free পাচ্ছেন। গাড়ি ডেলিভারি নিলে সাথে সাথে আপনারা একটা LED TV পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা এই মাসে গাড়ি নিতে চাচ্ছেন Tata Ace Ex2 Tiger body অথবা লো বডি অথবা কভার ভ্যান এবং কি ইন্ট্রা V10 অথবা ইন্ট্রা V20, যারা এ ধরনের গাড়ি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে গাড়িগুলো দেখে আপনাদের।